যৌবনকাল এমনই, যুবক যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে এদের মাধ্যমে একটি রাষ্ট্র ইসলামী রাষ্ট্রে পরিণত হতে পারে, ঠিক কিনা? যুবক আছে, যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। যুবক এরা তো চাইলে সব কিছুর গতিপথ পরিবর্তন করে দিতে পারে, ঠিক কিনা? সমাজকে প্রতিষ্ঠা করার জন্য যুবকদের ভূমিকা অনস্বীকার্য। যেই সমাজের যুবকরা একটি, যেই সমাজের যুবকরা আল্লাহ ওয়ালা মুত্তাকি পরহেজগার, আল্লাহ তাআলা ওই সমাজের মধ্যে বরকত দান করেন। ওই সমাজে কোনো ধরনের অনইসলামিক কর্মকাণ্ড, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে কোনো দুর্ঘটনা ওই সমাজে ঘটতে পারে না, ঠিক না? যুবকদের যদি অ্যাক্টিভিটি থাকে, আল্লাহ তাআলা এমন হাজারো যুবক এই সমাজেও রেখেছেন যাদেরকে আমরা খুঁজে পাই না। কত যুবক আছে আলহামদুলিল্লাহ, এরা আল্লাহর ওলিতে রূপান্তর হয়ে গেছে, এমনও যুবক আছে। আল্লাহ নবীর যুগে নবীর সাহাবায়ে কেরাম যারা যুবক, এরা নবীজিকে বারবার বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন। যুবকদের প্রশ্ন, এক যুবক রসুলের কাছে গেলেন, রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনিনা আকমাল, কোন মুমিন সবচেয়ে পরিপূর্ণ, কোন মুমিনের ঈমান পরিপূর্ণ? একজন যুবক হয়ে এমন প্রশ্ন। আর আমরা যেই সময়ের যুবক, আমাদের প্রশ্নের ধরন এটা তো সবারই মনে মনে জানা আছে। কি প্রশ্ন করে? লাভ ম্যারেজ জায়েজ কিনা, ঠিক না বেটি? আমাদের সময়ের যুবকের প্রশ্ন, নবীর যুগের যুবকের প্রশ্ন কি? আইয়ুল মুমিনিনা আকমাল, কোন মুমিন সবচেয়ে পরিপূর্ণ, কোন মুমিন সবচেয়ে উৎকৃষ্ট উত্তম? সুবহানাল্লাহ। যুবকের প্রশ্ন। আল্লাহর নবী জবাব দিলেন, আহসানুহুম খুলুকা, যে যুবকের চরিত্র সুন্দর, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই যুবক সবচেয়ে উত্তম, যার চরিত্র সুন্দর, যার আখলাক সুন্দর, যার চরিত্র সুন্দর। কিন্তু যুবকের যদি চরিত্র নষ্ট হয়, পুরা সমাজ নষ্ট, ঠিক কি না? যদি এদের চরিত্র নষ্ট হয়, যুবতীর চরিত্র যদি নষ্ট হয়, অশ্লীলতা, বেহায়াপনা, অশালীনতার উৎস হচ্ছে যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়ে যাওয়া, ঠিক কিনা? এজন্য চরিত্র যদি কারো নষ্ট হয়ে যায়, এত সহজে এই সমাজে শান্তি আসে না।
যুবকের যৌবনকাল মনু নদীর পাড়ের মতো, যদি ভেঙ্গে যায় পুরো এলাকা প্লাবিত হয়ে যাবে। উত্তাল তরঙ্গ, ঢেউ আর ঢেউ, যৌবনকালের ঢেউ যদি পার অতিক্রম করে, যদি নদীর পার ভেঙ্গে দেয়, তাহলে কি হয়? বন্যা হয়। আর যদি পার মজবুত হয় তাহলে নদীর পানি দিয়ে মানুষ তাদের বিভিন্ন কাজ আঞ্জাম দিতে পারে, সেচের কাজ সম্পাদন করতে পারে। ঠিক যুবকের যৌবনকাল এমনই, যুবক যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে এদের মাধ্যমে একটি রাষ্ট্র ইসলামী রাষ্ট্রে পরিণত হতে পারে, ঠিক কিনা? যুবকদের পাওয়ার, যুবকদের পাওয়ার বলা হয় এটাকে। আলহামদুলিল্লাহ, এই সমাজে হাজারো যুবক এমন আছে যাদের অন্তরে, যাদের সিনার ভিতরে ইলমে নবুয়তের আগ্রহ আছে, যারা তার স্বপ্ন দেখে ইসলামী সুন্দর জীবন ব্যবস্থার স্বপ্ন দেখে, এমন যুবক সমাজে আছে না নাই? তবেই তো এদের মাধ্যমে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর মাহফিলের আয়োজন হয়, যেখানে বড় বড় ওলামায়ে কেরামরা আসেন, বয়ান করেন। কিন্তু আফসোসের বিষয় হবে যদি আমরা আয়োজক যারা, এরা যদি এখান থেকে সবক গ্রহণ করতে না পারি। কথা বলেন ঠিক না? এটা বড়।